ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলান সাহলান, মাহে রমজানের আগমন। এই পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে স্বাগত র্যালিতে উপস্থিত প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা এবং আমার আমাদের সামনে উপস্থিত প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথার শুরুতেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সেই সাথে আহলান সাহলান জানিয়ে আমরা রমজানকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আমাদের বাংলাদেশ একটি সম্প্রীতির বাংলাদেশ, কিন্তু পাঁচই আগস্টে এই অভ্যুত্থানের পর আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই বেড়ে গেছে। আমরা আজকের এই স্বাগত র্যালি পরবর্তী সমাবেশ থেকে জানাতে চাই, অনতি বিলম্বে পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে হলেও এখন থেকে সারা বাংলাদেশের সব জায়গায় এই চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানিকে বন্ধ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে অশ্লীলতার সয়লাব হয়েছে। আমরা বলবো এই রমজানের পবিত্রতাকে রক্ষা করার জন্য সকল অশ্লীলতাকে বন্ধ করতে হবে। আমরা এই র্যালি থেকে আরো দৃঢ়ভাবে বলছি, আমাদের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ আমাদের দ্রব্যে, আমাদের খাদ্যদ্রব্যে যে ভেজাল মেশানো হয়, আমাদের খাদ্যদ্রব্যে যে দুর্নীতির আশ্রয় নেওয়া হয়, খাদ্যদ্রব্য খাদ্যদ্রব্যকে নষ্ট করা হয়, এই ভেজাল সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে বন্ধ করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা ভাইরা, সেই সাথে আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই এই রমজানকে নিজেদের জীবনের সর্বশেষ রমজান হিসেবে গুরুত্ব দিয়ে পালন করার মাধ্যমে এই রমজান থেকে শিক্ষা নিয়ে এই রমজানে নিজেদের জীবনকে গঠন করে নিজেদেরকে জান্নাত উপযোগী মানুষ হিসেবে গঠন করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের এই